চলে এলুম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও, আর বেশি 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 লাইক এবং কমেন্ট করো, যাতে মোটিভেট হয়ে তোমাদের পাশে থাকতে পারি, ভালো ভালো আপডেট ফার্স্ট ফার্স্ট দিতে পারি। তো চলো ফার্স্ট যে আপডেটটা আছে, গুরুত্বপূর্ণ আপডেট আছে, ফুল ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমরা কথা বলবো mohunbagan এর প্লেয়ার হুগো বুমোসকে নিয়ে। তো mohunbagan এর প্লেয়ার হুগো বুমোস কিন্তু যেটা জানা যাচ্ছে সে নাকি আবার mohunbagan টিমে ফিরতে চলেছে। তো কিভাবে ফিরতে চলেছে নিশ্চয়ই তোমরা জানো, mohunbagan ম্যানেজমেন্ট থেকে mohunbagan coach Antonio Lopez Habas Hugo Boumous Hugo বুমোসকে কিন্তু আনরেজিস্টার করে রেখেছে, মানে রিলিজ করে দেয়নি, আনরেজিস্টার করে রেখেছে রেজিস্টার থেকে। তো সেক্ষেত্রে হুগো বুমোসের খুব একটা পছন্দ ছিল না হুগো বুমোসকে অ্যান্টোনিও লোপেজ হাবাসের। অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু হুগো বুমোসকে খুব একটা পছন্দ ছিল না, তো সেক্ষেত্রে আনরেজিস্টার করিয়ে রেখেছে। কিন্তু এক্ষেত্রে যেটা জানা যাচ্ছে নেক্সট মরশুমে যেহেতু অ্যান্টোনিও লোপেজ হাবাস mohunbagan দলে থাকবে না, যেহেতু নতুন কোচ আসছে, তো সেক্ষেত্রে নতুন কোচ আসায় কিন্তু হুগো বুমোসকে আবার কিন্তু সে দলে ফেরাতে পারে। তো কিন্তু ফিফটি ফিফটি চান্স আছে। তো সেই দিক থেকেই সব দিক থেকেই ক্ষেত্রে কিন্তু যাচাই করে বলা হচ্ছে যে হুগো বুমোস কিন্তু mohunbagan শিবিরে আবার ফেলতে পারে, ফিরতে পারে। এবং mohunbagan এর এই হুগো বুমোসকে কিন্তু প্রচুর প্রচুর আইএসএলের ক্লাব কিন্তু নিতে চাইছে। তো সেক্ষেত্রে ওড়িশা এফসি নিতে চেয়েছে, বেঙ্গালুরু এফসি নিতে চেয়েছে। তো সেক্ষেত্রে যদি কোনো ক্লাব mohunbagan টিমের এই হুগো প্লেয়ার হুগো বুমোসকে নিতে চায় তাহলে কিন্তু মোটা ডিল ডানে নিতে হবে, মানে প্রচুর পরিমাণে অ্যামাউন্টে কিন্তু হুগো বুমোসকে কিনতে হবে। তাছাড়া কিন্তু হুগো বুমোসকে কোনো রকমই কিন্তু পাবে না। হুগো বুমোসকে নিতে গেলে কিন্তু বিশাল বড় অ্যামাউন্টে নিতে হবে এবং লোন ডানে নিতে হবে। আর এবার যদি mohunbagan এর নেক্সট যে কোচ আছে সে যদি এসে বলে হুগো বুমোসকে ছাড়বো না, দলে রেজিস্টার করিয়ে নেবো, তাহলে সেক্ষেত্রে কোনো দল কিন্তু নিতে পারবে না। তো এবার যে আপডেট হবো সেটা হচ্ছে জুয়ান ফেরান্ডোকে নিয়ে। জুয়ান ফেরান্ডো নাকি দলে ফিরতে চলেছে। তো বন্ধুরা, জুয়ান ফেরান্ডো কিন্তু দলে ফিরতে চলেছে, যেটা বলা হচ্ছে জুয়ান ফেরান্ডো আইএসএলে ফিরছে। তো mohunbagan এ নয়, বেঙ্গালুরু এফসি কিন্তু জুয়ান ফেরান্ডোকে অফার দিয়েছে বেঙ্গালুরু এফসির হেড কোচ হিসেবে কিন্তু জুয়ান ফেরান্ডোকে নিয়ে আসার জন্যে, কারণ বেঙ্গালুরু এফসির যে হেড কোচ তাকে কিন্তু বেঙ্গালুরু এফসি ছেড়ে দিচ্ছে। সেক্ষেত্রে নতুন কোনো হেড কোচ খুঁজছে, সেটা কিন্তু জুয়ান ফেরান্ডোকেই খুঁজছে, কারণ জুয়ান ফেরান্ডো mohunbagan কে অনেকবার আইএসএল চ্যাম্পিয়ন বলো, ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন বলো করিয়েছে, সেক্ষেত্রে চ্যাম্পিয়ন কোচ আছে। সেক্ষেত্রে বেঙ্গালুরু এফসি কিন্তু জুয়ান ফেরান্ডোকে ডেকেছেন এবং তাকে অফার দিয়েছেন। তো মনে হচ্ছে আমাদের নেক্সট সিজনে কিন্তু জুয়ান ফেরান্ডো আসছে, কম বয়স আছে, সে কিন্তু এসে বেঙ্গালুরু এফসির হয়ে কোচিং করবে। এবং এবার যে আপডেটটা দেবো সেটা হচ্ছে খুব খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট।
সঞ্জীব গোয়েঙ্কাকে নিয়ে। তো সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু mohunbagan এর সঞ্জীব গোয়েঙ্কা কিন্তু বললো আলাদাই আমরা দল করব। আলাদাই দল করব মানে কেমন আলাদাই দল করব? সে কিন্তু চাইছে একটা বিশাল পরিমাণ অ্যামাউন্টের দল করবে, যেহেতু mohunbagan চ্যাম্পিয়নশিপ খেলবে, তার সঙ্গে তোমার এএফসি কাপ খেলবে, বড় বড় টুর্নামেন্ট খেলবে, সেক্ষেত্রে প্রচুর প্রচুর ভালো ভালো বিদেশি লাগবে। ছটা বিদেশির মধ্যে কিন্তু থাকলে হবে না, প্রায় কুড়ি প্রায় দশটার মতো বিদেশি কিন্তু দলে রাখবে mohunbagan, প্রচুর পরিমাণে অ্যামাউন্ট কিন্তু খরচা করবে। তো সেক্ষেত্রে সঞ্জীব গোয়েঙ্কা এক্ষেত্রেই বলতে চাইছে যে কিন্তু পুরোপুরি আলাদাভাবে কিন্তু আমরা দল গড়ব। এবং প্লেয়িং ইলেভেনটা আজকের ম্যাচে পুরোপুরি তোমাদের বলে দিই ফার্স্ট ফার্স্ট। তো mohunbagan এর ডিফেন্সে থাকবে কিন্তু আনোয়ার আলী, শুভাশিস বোস, হেক্টর ইউস্তে, তার সঙ্গে থাকবে অভিষেক সূর্যবংশী, জনি কাউকো মিডফিল্ডে, তার সঙ্গে হয়তো অনিরুদ্ধ থাপাকে নামাতে পারে। এবার নাম্বার নাইন হিসেবে দিমিত্রি পেত্রাতোস, এবং তার সঙ্গে কিন্তু সামনের দিকে আমরা দেখতে পাবো, অবশ্যই অবশ্যই দেখতে পাবো সামনের দিকে জেসন কামিংসকে। তো আর দুদিকে মনবীর এবং লিস্টন, এরকমই কিন্তু দল গড়তে চলেছে mohunbagan. তো যাই হোক, এই ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি দু হাজার সাবস্ক্রাইব করে দাও যাতে মোটিভেট হয়ে তোমাদের ভালো ভালো আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।